আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা, ও আব্দুল্লাহর দুলারা, ও আমেনার প্যারা, ও আব্দুল্লাহর দুলারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা, ও মদিনার দুলারা, ও আমেনার প্যারা, ও মদিনার দুলারা। মক্কার কাফির বলল বেলাল কালেমা কালেমা ছেড়ে দাও। মক্কার কাফির বলল বেলাল কালেমা ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। বেলাল বলে ছাড়বো না কালেমা, প্রাণ নিয়ে নাও, আমার জান নিয়ে নাও। বেলাল বলে ছাড়বো না কালেমা, প্রাণ নিয়ে নাও, আমার জান নিয়ে নাও। নবীর প্রেমে জীবন দিলে, নবীর প্রেমে জীবন দিলে পাবো জান্নাতের ঠিকানা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা, ও মদিনার দুলারা, ও আমেনার প্যারা, ও মদিনার দুলারা। শুনেছো মক্কার জমিনে একজন ছেলে জন্ম নিয়েছে, যার নাম হলো হযরত মুহাম্মদ। আজ যে নিজেকে নবী বলে দাবি করছে। তুমি কি শুনেছো? বলছে হ্যাঁ, আমি তো শুনেছি একজন নবী নাকি জন্ম নিয়েছে। বলছে হ্যাঁ গো, হ্যাঁ গো, আমি তো শুনেছি একজন নবী বলে দাবি করছে। বলছে যে কথাটা তুমি শুনেছো ওই লোকটাই আমি। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল তখন বলতেছে, আপনি যদি এইবারে আমার জন্য করতে পারেন তাহলে অবশ্যই আপনি নবী বলুন। বলা যাবে না সুবহানাল্লাহ। বেলাল থেকে একশো টাকা দান করেছেন, আল্লাহ তাআলা ওনার দানকে যেন কবুল করে, ওনার মনের আশা যেন পুরা করে। সকলে মিলে বলেন আল্লাহু আকবার। বেলাল হযরত বিলাল বলতেছেন, হুজুর আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত বিলালকে তখন কলেমা পড়ে মুসলমান বানায়া দিলেন। এবার হযরত বিলাল উঠতে গেলে কলেমা পড়ে, বসতে গেলে কলেমা পড়ে, যেখানে যাই সেখানে কলেমা পড়ে। বেরাদার এই শব্দগুলো এখন এক অপরের কানে পৌঁছাতে শুরু করলো, যখন এক অপর শুনতে শুরু করলো, বেরাদার এই খবর চলে গেল তার আকা, তার মালিক উম্মিয়া বিন খালফের কাছে। উম্মিয়া বিন খালফ মানে খলফের ছেলে হচ্ছে উম্মিয়া। উম্মিয়ার কানে চলে গেল। উম্মিয়া এবার শুনতে পেল। উম্মিয়াকে আশেপাশে গ্রামের লোকেরা বলতেছে, তুমি কি কিছু খবর রেখেছো? তোমার বাড়ির গোলাম নবীর কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তোমার গোলাম অন্য কারো দিনকে ধর্মকে মেনে নিয়েছে, তোমার ধর্মকে ছেড়ে দিয়েছে, তুমি কি কিছু খবর রাখো না? যখন এই কথা শুনেছে উম্মিয়া বিন খালফ রেগে বাঘের মতো চেহারা বানিয়ে নিয়েছে। ও এবার নিজের চা দোকান থেকে বলো, মার্কেটে এই কথা শুনলো, সেখান থেকে চলে আসলো বাড়িতে। বাড়ি এসে বলতেছে, বেলাল তুমি একটু আমার কাছে আসো। কাছে ডাকানো হলো, ডেকে নেওয়ার পরে বলতেছে, বেলাল আমি নাকি শুনলাম তুমি কলেমা পড়েছো, তুমি নাকি নবীর কলেমা পড়েছো। বলছে, আপনি ঠিকই শুনেছেন, আমি নবীর কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি বলে। যারা হকিকতে মুমিন, হকিকতে মুসলমান হবে, ওরা কাউকে দেখে ভয় পাবে না। বলছে, আপনি ঠিক শুনেছেন, আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি। বিলাল, কলেমা ছেড়ে দাও, তুমি যদি বাঁচতে চাও কলেমা ছেড়ে দাও। বিলাল বলছে, না, আমি কলেমা ছাড়ব না, আমার নবীর দেওয়া কলেমা আমার মুখ থেকে আর কেউ বের করতে পারবে না। खुदा माने मोहम्मद जान देने से नहीं डरते, ये सर कट जाए या रह जाए कुछ परवाह नहीं करते, ये सर कट जाए या रह जाए कुछ परवाह नहीं करते। হযরত বিলাল বলছেন, আপনি যা পারেন তা করে দেন, আমি কলেমা ভুলতে পারবো না।
হযরতে বেলাল কলেমা বলবে না। এই কথা যখনই বলেছেন, উম্মিয়া বিন খালফ বলতেছে, শোনো বেলাল, এখনো সময় আছে, তুমি কলেমা ভুলে যাও। বেলাল বলছে, না না, আমি কলেমা ভুলতে পারবো না। উম্মিয়া বিন খালফ এবার রেগে, এমন রেগে আগান্ত হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে। প্রহরীকে ডেকে বলল, আমার প্রহরীরা, ঘর থেকে চাবুক বের করে নিয়ে আসো, কড়া বের করে নিয়ে আসো। হযরতে বেলালকে মারতে শুরু করলো, মারতে শুরু করলো, বেলাল এমন মারতে শুরু করলো, এমন মারতে শুরু করলো, সারাদিন মারতে রয়েছে, মারতে রয়েছে, মারতে রয়েছে। বেলাল সারাদিন মারার পরে উম্মিয়া বিন খালফের আর হাত উঠেছে না, আর মারার শক্তি পাচ্ছে না, আর ওর হাতের মধ্যে তাকত নাই। তাই জন্য উম্মিয়া বিন খালফ নিজের প্রহরীদেরকে ডেকে বলল, নিজের চেলাদেরকে ডেকে বলল,
জমিরুদ্দিন দুইশো টাকা দান করেছেন, আল্লাহ ওনার দানকে তুমি কবুল করো এবং ওনার মনের সাথে পুরা করো। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন।
বারাদার সারাদিন মারার পরে নিজের প্রহরীদেরকে ডেকে বলল, বেলালকে একটা খাম্বার মধ্যে বেঁধে রাখো, বেঁধে রাখো এমন ভাবে ওকে খানা দিবে না, ওকে পানি দিবে না, ওকে কোনো জিনিস দেওয়া যাবে না। ও বেলাদার, হযরত বেলালের কষ্ট কত দেখুন গো, সারাদিন কেটে গেল, খেতে দেওয়া হয়নি, সারা রাত কেটে গেল, পানি দেওয়া হয়নি। এবার সকাল বেলা আবার উম্মিয়া বিন খালফ আসলো, এসে বলছে, বেলাল তুমি কি এখনো নবী বলো নাই? বলছে, না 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 গো, তুমি যতই চেষ্টা করো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা জামিল রাজা জামালি সাহেব, হযরত আল্লামা মাওলানা জামিল রাজা জামালি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যারা বাইরে দাঁড়িয়ে আছেন আপনারা ভিতরে চলে আসুন, আপনাদের জন্য বসার জায়গা। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? ব্রাদার ইসলাম যিনারা আমাদের জালসার দায়িত্বে রয়েছেন, মেম্বার সাহেবগণ এবং আমাদের অতিথি সাহেবগণ যিনারা আছেন, আপনারা প্যান্ডেলে আসার চেষ্টা করুন, নিজের নিজের জায়গাগুলোতে আপনারা বসে যান। আমি অনুরোধ করব আমাদের জালসার কোষাধ্যক্ষ মেম্বার বারেক আলী মন্ডল, কবির আলী কবির আলী প্রাক্তন মেম্বার ও মেম্বার মহিদুর মন্ডলকে এবং নজরুল ইসলাম প্রধান সাহেব, মাইজুদ্দিন আহমেদ ও দুখা শেখ, আপনারা নিজ দায়িত্বে নিজের জায়গাতে এসে বসে যান।
এবার কি হলো গো? হযরত বেলালকে বেঁধে রাখা হলো। সারা রাত বেঁধে রাখার পরে কোনো খানা দেওয়া হলো না, কোনো পানি দেওয়া হলো না। একদিন কেটে গেল, কোনো খানা পানি দেওয়া হলো না। দ্বিতীয় দিন আসলো, আবার উম্মিয়া বিন খালফ মারতে শুরু করলো। মারতে মারতে বেড়াদার সমস্ত শরীরটাকে ঝাঁঝরা করে দিয়েছে। হযরত বেলালের দেহটা থেকে ফেটে ফেটে রক্ত পড়ছে। আবার বলতেছে, বেলাল তুমি কালেমা বলে দাও, তাড়াতাড়ি কালেমা ছেড়ে দাও। সুবহানাল্লাহ। MahanandaPara থেকে একজন ছেলে একশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করো, তার মনের আশা তুমি পুরা করো। বেলাদার সারা রাত সারা দিন এইভাবে করে কয়েকদিন কেটে গেল। হযরত বেলালকে খানা পানি দেওয়া হচ্ছে না, হযরত বেলালকে খুব মারামারি করা হচ্ছে। বেলাদার এই কথাগুলো পৌঁছে গেল আবু জেহেলের কাছে। আবু জেহেল বলতেছে, এই উম্মিয়া বিন খালফ, তুমি কি বেলালকে নবীর নাম ভোলাতে পারছো না? বলছে, আমি তো এত চেষ্টা করছি, এত মারলাম এত মারলাম, নবীর নাম ভোলাতে পারছি না। বেলালের ঘটনা খুবই লম্বা চওড়া। কালেমা ছেড়ে দাও, মক্কার কাফির বলল, বেলাল কালেমা ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। বেলাল বলে, ছাড়বো না কালেমা, প্রাণ নিয়ে নাও, আমার জান নিয়ে নাও। বেলাল বলে, ছাড়বো না কালেমা, প্রাণ নিয়ে নাও, আমার জান নিয়ে নাও। নবীর প্রেমে জীবন দিলে, নবীর প্রেমে জীবন দিলে পাবো জান্নাতের ঠিকানা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা, ও মদিনার দুলারা, ও আমেনার প্যারা, ও মদিনার দুলারা। বারাদার মিল্লাত ইসলামী।
এবার আবু ওই আবু জেহেল বলতেছে, এই উম্মিয়া বিন খালফ, তুমি কি বেলালকে নবীর নাম ভুলাতে পারছো না? আমি ভুলিয়ে দিব, তুমি আমাকে কি ইনাম দিবে বলো? আবু জেহেল যখন এই কথা বলেছে, উম্মিয়া বিন খালফ বলতেছে, তুমি যেটা চাইবে আমি সেটাই দেব। বলছে আমাকে চল্লিশটা উট দিতে হবে, তুমি কি দিবে বলো? বলছে হ্যাঁ আমি দিতে রাজি আছি। এবার হযরত বিলালকে কলেমা ভুলাবে বলে এবার প্রতি মানে আপনার কি এবার প্রতিযোগিতা শুরু হলো, কে ভুলাতে পারবে তাকে ইনাম দেওয়া হবে চল্লিশটা উট। এবার ওই আবু জেহেল চলে গেল উম্মিয়া বিন খালফের বাড়িতে। হযরত বিলালের হাতে পায়ে রশি বেঁধে দিয়েছে, এক জায়গার মধ্যে পানি গরম হতে দিয়েছে, পানিগুলো গরম হয়ে আপনার উথাল পাতাল কাটতেছে। এক জায়গার মধ্যে কয়লা জ্বলিয়ে দেওয়া হয়েছে, আগুনগুলো লাল হয়ে গেছে। আবু জেহেল এবার কি করছে শোনো গো, হযরত বিলালকে টেনে টেনে ওই আপনার ফুটন্ত পানির মধ্যে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে বলতেছে, বেলাল এখনো সময় আছে, তুমি কলেমা বলে যাও।
কি করে ভিডিও তোরটা মারা ফাটা।
যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, নবীর মুহাব্বত থাকবে, তাকে জাহান্নামের আগুন জ্বালাতে পারবে না, তো দুনিয়ার আগুন কি জ্বালাবে বলেন? হ্যাঁ, যাকে জাহান্নামের আগুন জ্বালাতে পারে না তাকে দুনিয়ার আগুন জ্বালাতে পারবে? বেলালকে কিছুই করতে পারলো না। সেখান থেকে উঠানো হলো, উঠিয়ে নেওয়ার পরে জ্বলন্ত আগুনে দেওয়া হলো, সেখানে রাখার পরে সেখান থেকে উঠানো হলো। দেখছে আর কি বেলালের কোনো ক্ষতি হচ্ছে না। তো বেরাদার মিল্লাত ইসলামিয়া, বুঝতে পারছেন অনেক কিছু বলার আছে। এই কাহিনীটা শুধু এই এক আঙুলের নয়, অনেক বড় ওয়াকিয়া। এই ওয়াকিয়াকে কিছুক্ষণের মধ্যে শেষ করা যাবে না। তার জন্য বেরাদার আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। তাই বেরাদার আমি তিন দিন থেকে আপনাদের এখানে বক্তব্য রাখলাম, ঠিক না? তিন দিন থেকে বক্তব্য রাখলাম, বলা যায় না ভাষার মাধ্যমে, হয়তো কোরআন ও হাদিসের আয়াত পড়ার মাধ্যমে যদি কিছু ত্রুটি হয়ে যায়, আল্লাহর ওয়াস্তে আপনাদের হয়তো শোনার মাধ্যমে কিছু ভুল হতে পারে, আমার বলার মাধ্যমে ভুল হতে পারে, তো সবাই মিলে একসঙ্গে তোবা করবেন, ঠিক আছে? আমিও তোবা করছি, আপনারাও তোবা করেন। হয়তো আমার ভাষায় এমন কিছু বলে দিয়েছি, হয়তো আপনাদেরকে রাগ লেগেছে, হ্যাঁ এমন হতে পারে। তাই একবার সবাই মিলে, আপনারা সবাই মিলে একবার তোবা করে নিব, ঠিক আছে? বলেন
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।